বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার এই ছোট লেবু গাছটাতে কত সুন্দর লেবু ধরেছে থোকায় থোকায়। দেখতেই পাচ্ছ কত সুন্দর লেবু হয়েছে। বেশি বড়ও গাছ নয়, আর গাছটা মাটিতে নেই, দেখতে পাচ্ছ টবের মধ্যেই আছে। আর গাছেতে শুধু লেবুগুলো ধরেছে দেখো। আবার দেখতে পাচ্ছ যে নতুন নতুন কিন্তু ছোট ছোট কুঁড়িও এসছে, সেগুলো থেকে লেবুও বেরোচ্ছে। মানে এটা 12 মাসি কাগজে লেবু। তো শুধু গাছের গ্রোথটা দেখো আর লেবুগুলোর সাইজটা দেখো কত সুন্দর বড় বড় হয়েছে লেবুগুলো। তো দেখতেই পাচ্ছ গাছটা তোমাদেরকে আমি ভালোভাবে ঘুরিয়ে দেখাই। পুরো গাছে কতটা লেবু হয়েছে দেখতেই পাচ্ছ, ছোট বড় সব একদম মিলেমিশে আছে গাছেতে লেবুগুলো। উপর নিচে লেবু আর লেবু, একটুখানি গাছে কত লেবু হয়েছে, দেখার মতো অবস্থা। তো তোমাদের কাদের বাড়িতে এরকম ছোটো ছোটো লেবু গাছ আছে কমেন্টে জানিও। শুধু দেখো লেবু গাছের অবস্থাটা, খুব সুন্দর হয়েছে লেবু।